আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসছে কিন্তু লিটল চ্যাম্পসে। লিটল চ্যাম্পস মানে হচ্ছে মেয়ে বাবুদের জন্য খুব সুন্দর সুন্দর ড্রেস। আজকেও খুব সুন্দর সুন্দর ড্রেস আমি দেখতে পাচ্ছি, এগুলো প্রত্যেকটা আপনাদেরকে দেখাবো, প্রাইস বলে দিব। অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে, খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। তো চলুন এক এক করে দেখিয়ে দিচ্ছি।
এগুলো অফারে।
ফার্স্ট অফ অল এই ডিজাইনটাই দেখাবো। এটার মধ্যে কালার তো দুইটা না?
জি, এটা 2 থেকে 10 বছর।
এটা কত থেকে কত বাচ্চাদের ভাই? 2 থেকে 10 বছর। ড্রেসটা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন কতটা সুন্দর দেখতে। কোমরে বেল্টটা কিন্তু আলাদা অ্যাডজাস্ট করে মানে বাঁধতে পারবেন, বাঁধলে খুবই কিউট লাগবে।
হ্যাঁ,
কালার দেখে, এটার কালার দুইটা, একটা হালকা বেগুনি কালার আর একটা হবে মিষ্টি কালার। ভাই এটা কত থেকে কত বাচ্চাদের?
এটা 2 বছর থেকে 10 বছর,
2 থেকে 10 বছর। এটার ব্যাক সাইডটা একটু দেখাবেন। আর এই ড্রেসটা কিন্তু প্রচুর ডিমান্ডিং একটা ড্রেস, মাঝখানে কিন্তু স্টক আউট ছিল, যারা পান নাই এখন নিয়ে নেবেন। এটার দাম কত পড়বে?
মাত্র 650 টাকা
650 টাকা। অনলি 650-এ এরকম একটা পার্টি ওয়্যার কালেকশন বিয়ার্স, মাত্র 650-এ।
অফারে চলতেছে।
নেক্সট কালেকশনে চলে যাই। এখন যে ড্রেসটা দেখাচ্ছি এইটা দেখেন, এগুলো প্রত্যেকটা 50% পর্যন্ত ডিসকাউন্ট চলছে। আমি বলবো 50% প্লাস। একটু ব্যাক সাইডটা দেখাবো। এটা কত থেকে কত বাচ্চাদের?
এটা আপনার 4 থেকে আপনার 10 বছর পর্যন্ত
4 থেকে 10 বছর। ফ্যাব্রিক্সের শাইন দেখছেন, কালার হবে দুইটা, এটা একটা কালার। নেক্সট কালারে চলে যাই, এটা ইয়েলো কালার আর একটা মাথা খারাপ করে দিবে, ঠিক আছে? আজকে ড্রেস সবই মাথা খারাপ করার মতো। ওয়াও ভিউয়ার্স, টুকটুক একটা রেড কালার। এটা লুকটা তো আসলে দূর থেকে দেখাতেই হচ্ছে, জাস্ট দেখেন এত সুন্দর একটা ড্রেস। আর এটার প্রাইস পড়বে হচ্ছে মাত্র 650।
650 টাকা।
নেক্সট আরো কালার হবে, ডিজাইন হবে, আমি দেখাচ্ছি। দেখাবো ভিউয়ার্স, এইটা দেখেন, এটার ম্যাটেরিয়ালটা খুবই শাইনিং, সফট আর গ্লসি। ভিতরে ইনার can can আছে, এখানে ফ্লাওয়ার করা। এটা একটু ব্যাক সাইডটা দেখাবো, ফ্রন্ট সাইড ব্যাক সাইড। এগুলো সম্পূর্ণ ডিসকাউন্ট প্রাইসে থাকছে, ঠিক আছে? এটার কালার হবে দুইটা, এটা একটু বেগুনি কালার, আরেকটা কালার আছে মিষ্টি কালার। আর এটার প্রাইস কত পড়বে?
এটাও 650।
মাত্র 650-এ বারবি ড্রেস। কত থেকে কত বাচ্চাদের?
এটা 4 থেকে 10 বছর 650।
4 থেকে 10 বছর, দাম মাত্র 650 টাকা। নেক্সটটাই চলে যাই। নেক্সট দেখাবো হচ্ছে এই ড্রেসটা। হ্যাঁ এটাই দেখাই, এটা আবার একটু জর্জেট ফ্যাব্রিক্সে, তাই না?
জি
আচ্ছা, এটা একটু ডিফারেন্ট আছে, দেখেন। এটা হচ্ছে জামাটা, খুব সুন্দর করে কাজ করে। এটার সাথে সালোয়ার আছে,
হ্যাঁ, এটার সাথে হলো ঘাড়ারা
গারারা সালোয়ার, আর সাথে থাকবে হচ্ছে ওড়নাটা।
ওড়না।
গারারা ঘের দেখছেন কত থেকে কত বাচ্চাদের?
এইটা আপনার হলো এই 4 থেকে, মানে এটা 4-5 থেকে একবারে 10 ইঞ্চ পর্যন্ত দেওয়া যাবে।
আচ্ছা, 4-5 থেকে টিনেজ বলতে 36 38 এরকম বডি।
হ্যাঁ, 36।
এটার দাম 36 পর্যন্ত।
হ্যাঁ, এটার প্রাইস হলো 750 টাকা।
এটার দাম কত? অনলি 750, 38 36 পর্যন্ত বডি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ভিউয়ার্স একদম ধামাকা অফার। নেক্সটে চলে যাই। দেখেন কি অফার দিচ্ছে, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। এটা দেখেন, যারা একটু বারবি বারবি টাইপের চাচ্ছেন ফেন্সির মধ্যে, এই যে ভিতরে সবকিছু সেট করা আছে, ইনার can can, এটা এক্সট্রা কাগজ। এটা কত থেকে কত বাচ্চাদের?
এইটা আপনার 4-5 থেকে 8 বছর পর্যন্ত দেওয়া যাবে, মাত্র 650।
4-5 থেকে 8 বছর। প্রাইস পড়বে 650। নেক্সট আরো কিছু কালেকশন আছে, আমি এক এক করে আপনাদেরকে দেখিয়ে দিই। দেখেন এই ড্রেসটা, এটাও খুব সুন্দর ব্ল্যাকের মধ্যে।
নেক্সট এই একটা
এগুলো হচ্ছে একটু টপ স্টাইলে।
বেবিদের জন্য। হ্যাঁ, না না, এটার সাথে প্যান্ট,
এটার সাথে সালোয়ার কি আছে? লেগিংস। এই যে এটা হচ্ছে আপনার ডিভাইডার গারারা স্টাইলে। কত থেকে কত বাচ্চাদের?
গারারা স্টাইল। এইটা আপনার 1 বছর থেকে 5 বছর পর্যন্ত দেওয়া যাবে, 5 থেকে 6, মাত্র 650।
1 থেকে 5 বছর। প্রাইস পড়বে এটা 650। নেক্সটটাই চলে যাই। নেক্সট দেখাবো এই ড্রেসটা, এটাও খুবই সুন্দর। টপস আছে, কোটি আছে, এটার সাথে কি স্কার্ট একটু দেখিয়ে দেন।
স্কার্ট, হ্যাঁ স্কার্ট,
এই যে 3 লেয়ারের স্কার্ট, এত ফেন্সি, দাম 650।
মাত্র 650।
কত থেকে কত বাচ্চাদের?
এইটা আপনার 1 বছরের থেকে 1-2 বছরের থেকে একবার 6 বছর পর্যন্ত দেওয়া যাবে।
1-2 বছর থেকে 6 বছর, প্রাইস সেম।
6 বছর পর্যন্ত সেম 650।
নেক্সটে চলে যাই, কালার দুইটা, মিষ্টি কালার, এই যে খুব সুন্দর একটা গ্রেপ কালার, প্রাইস একই, সাথে এটা হচ্ছে স্কার্ট, প্রাইস একই থাকবে।
হ্যাঁ, এই আরেকটাই যে গ্রিন কালার, একই সেম প্রাইস
আচ্ছা, নেক্সটে চলে যাব আমরা।
650।
নেক্সট যেটা দেখাবো এগুলো সব ওয়েস্টার্ন।
ওয়েস্টার্ন,
দেখেন এটা খুব কিউট একটা টপস আছে, ওয়াও টপসটা খুবই কিউট, সাথে স্কার্ট কি হবে ব্ল্যাকের উপরে প্রিন্টের।
এটাও স্কার্ট, এই যে এটা। হ্যাঁ, বারবি স্কার্টের স্টাইল।
কত থেকে কত? কত থেকে কত বাচ্চাদের?
এটা আপনার 1 থেকে 6 বছর।
1 থেকে 6 বছর, প্রাইস 650।
হ্যাঁ, এটাও 650।
নেক্সটে চলে যাই,
নেক্সট এই আর একটা আছে।
ওয়েস্টার্ন আছে, এটা দেখতে পাচ্ছি কোটি স্টাইল, টপস আছে, কোটি আছে, সাথে মনে হয় প্লাজো বা বুট কাটসেল। কত থেকে কত বাচ্চাদের?
এটা আপনার 1 বছরের থেকে 6 বছর, মাত্র 650।
1 থেকে 6, প্রাইস পড়বে 650। নেক্সটে চলে যাই, নেক্সট একটা বুটিক্সের আফগান আছে। সো এটা হচ্ছে বডিতে কাজ থাকবে, এটা হচ্ছে বুটিক্সের, হ্যাঁ সফট কাপড়ের মধ্যে।
হ্যাঁ,
আর এটার সাথে সালোয়ার কি আফগান? কত থেকে কত বাচ্চাদের?
হ্যাঁ, আফগান। এটার সাথে একটা ওড়নাও আছে, গলায় এভাবে পরানো।
ওড়না আছে ডিজাইন করা। কত থেকে কত বাচ্চাদের এটা?
এইটা আপনার 2 বছরের থেকে একবারে 10 বছর দেওয়া যাবে।
2 থেকে 10 বছর, প্রাইস পড়ছে 750।
হ্যাঁ, মাত্র 750।
লাস্ট যেটা আছে সেটা হচ্ছে এই ড্রেসটা, এটা খুবই সুন্দর, টপসটা থাকবে হচ্ছে হোয়াইটের মধ্যে, আর এটার সাথে থাকবে হচ্ছে এরকম সুন্দর একটা স্কার্ট।
স্কার্ট,
কত থেকে কত বাচ্চাদের?
স্কার্ট এইটা 1 বছর থেকে 6 বছর, মাত্র 650 টাকা।
1 থেকে 6 বছর, 650। সো নিতে হলে অবশ্যই চলে আসতে হবে লিটল চ্যাম্পস, 3/66 ইস্টার্ন চারতলা। তার ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।